জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক রাজনীতির নতুন টার্নিং পয়েন্ট হতে পারে। এবারে জানিয়ে দিব নতুন যুদ্ধবিমান পেতে যাচ্ছে ভারত। আরও জানাবো ইউক্রেনে ব্যাপক ড্রোন বোমা হামলা চালিয়েছে রাশিয়া। এবারে জানিয়ে দিব হুতি নিয়ন্ত্রিত হোদেইদা বন্দরে ইসরায়েলের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। সর্বশেষ জানিয়ে দিব আমেরিকায় লাইভ চলাকালে অস্ট্রেলিয়ার নারী সাংবাদিকের পায়ে পুলিশের গুলি। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক দেশের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট হতে পারে বলে মনে করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, আগামী তেরো জুন লন্ডন সময় নয়টা থেকে এগারোটা পর্যন্ত বৈঠক অনুষ্ঠিত হবে। আমরা প্রত্যাশা করছি এই সাক্ষাৎ দেশের সংকটগুলো কাটিয়ে উঠতে পজিটিভ ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনৈতিক যে অবস্থা তাতে এটি একটি বড় ইভেন্ট। এই বৈঠক টার্নিং পয়েন্টও হতে পারে। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি নেতা মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি আরও বলেন, গতকাল আমাদের স্থায়ী কমিটির বৈঠকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অসুস্থ থাকার পরও অনলাইনে যুক্ত ছিলেন। সেখানে তিনি জানান, বৈঠকের জন্য ওনাকে ফরমালি দাওয়াত করা হয়েছে। প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের এই বৈঠক জাতীয় ও আন্তর্জাতিকভাবে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিএনপি নেতা ফখরুল। নতুন যুদ্ধবিমান পেতে যাচ্ছে ভারত। চলতি মাসের শেষের দিকে ভারতীয় বিমান বাহিনী নতুন যুদ্ধবিমান পেতে যাচ্ছে। হাল তেজাসের নতুন এই যুদ্ধবিমানটি এক বছরের বেশি সময় বিলম্ব হওয়ার পর অবশেষে যুক্ত হতে যাচ্ছে দেশটির বিমান বাহিনীতে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এ প্রতিবেদনে বলা হয়েছে, পুরনো মিগ টোয়েন্টি ওয়ান ও জাগুয়ার যুদ্ধবিমানগুলোকে দেশীয় উৎপাদিত বিমান দিয়ে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই পরিবর্তনের মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে, ভারতের বিয়াল্লিশ স্কোয়াড্রন যুদ্ধবিমানের পরিবর্তে রয়েছে মাত্র একত্রিশ স্কোয়াড্রন। এতে বলা হয়েছে, ইতিমধ্যে প্রাথমিক পর্যায়ে চল্লিশটি তেজাস বিমান পেয়েছে ভারতীয় বিমান বাহিনী। এখন তারা তেজাসের উন্নত এ ওয়ান ভেরিয়েন্ট পেতে যাচ্ছে। এই ভেরিয়েন্টকে পশ্চিমা মানের আরও কাছাকাছি হবে বলে দাবি করছে ইন্ডিয়া। এতে ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলেও জানানো হয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেজাসের এই উন্নত সংস্করণে যুক্ত করা হয়েছে অ্যাক্টিভ ইলেকট্রনিক স্ক্যান্ট অ্যারো প্রযুক্তি, যেটি তৈরি করেছে ইসরায়েলি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান এলটা। এই প্রযুক্তি পুরনো ইসরায়েলি রাডারের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, এলটা ভারতকে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা সরবরাহ করছে। এছাড়া ভারতীয় পাইলটরা ব্যবহার করবেন এলবিটের তৈরি সর্বাধুনিক হেলমেট মাউন্টেড সাইট। আর বিমানগুলোতে যুক্ত থাকবে রাফায়েলের রাডার নির্ভর ডার্বি ক্ষেপণাস্ত্র। ইউক্রেনে ব্যাপক ড্রোন বোমা হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে একটি ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছেন কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো। ওডেসার একটি মাতৃসদন হাসপাতালও এই হামলার লক্ষ্যবস্তু হয়েছে। ওডেসার গভর্নর ওলেহ কিপার টেলিগ্রামে জানিয়েছেন, ড্রোন হামলায় ওডেসার চিকিৎসা কেন্দ্র ও আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে উনষাট বছর বয়সী এক ব্যক্তি নিহত হয়েছেন এবং অন্তত চারজন আহত হয়েছেন। কিয়েভে হামলার কয়েক ঘণ্টা পর মঙ্গলবার রাতের কিছু সময় পর থেকেই জরুরি সেবা বিভাগের কর্মীরা রাজধানীর চারটি জেলায় ছুটে যান বলে জানান মেয়র ক্লিটসকো। এই সর্বশেষ হামলাগুলো সোমবার রাশিয়ার ইউক্রেনের উপর চালানো সবচেয়ে বড় ড্রোন হামলার পরের দিনই হলো। মস্কো দাবি করছে, এই হামলা ছিল ইউক্রেনের অভ্যন্তরে সম্প্রতি চালানো আক্রমণের প্রতিশোধ। এক জুন অপারেশন স্পাইডার্স ওয়েব নামের একটি গোপন ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ার অভ্যন্তরে গভীরে থাকা বিমান ঘাঁটিগুলোতে আঘাত হানার পর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেন। ট্রাম্প বলেন, পুতিন তাকে জানিয়েছেন যে রাশিয়া এই হামলার জবাবে খুব শক্তভাবে প্রতিক্রিয়া জানাবে। মঙ্গলবার ভোর রাতে এই হামলার সময় ইউক্রেনের বহু অঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছিল বলে সরকারি বিমান হামলার সতর্কীকরণ মানচিত্রে দেখা যায়। পূর্ব ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক ও খার্কিভ অঞ্চলগুলো এই সতর্কতার আওতায় ছিল। হুতি নিয়ন্ত্রিত হোদেইদা বন্দরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েল ইয়েমেনের হোদেইদা বন্দরে হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম আজ মঙ্গলবার এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নিশ্চিত করেছে, তাদের নৌবাহিনী হুতি নিয়ন্ত্রিত তিনটি বন্দর খালি করার আহ্বানের পর হোদেইদা এলাকায় হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইসরায়েলি নৌবাহিনীর ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ হোদেইদা বন্দরে হুতি সন্ত্রাসী শাসন ব্যবস্থার সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তারা আরও জানায়, এই হামলা চালানো হয়েছে বন্দরটিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহারের চেষ্টা বন্ধ করতে। বন্দরটি অস্ত্র পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছিল। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানায়, ইসরায়েলি শত্রুর দুটি হামলা হোদেইদা বন্দরের ডকে আঘাত হানে। এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, আমরা হুতি সন্ত্রাসী সংগঠনকে সতর্ক করেছিলাম, তারা যদি ইসরায়েলের দিকে হামলা অব্যাহত রাখে তবে তারা শক্তিশালী প্রতিক্রিয়ার মুখে পড়বে এবং নৌ ও আকাশ অবরোধের শিকার হবে।
এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল অভিচাই আদ্রাই আরবি ভাষায় এক্স এবং টেলিগ্রামে দেওয়া এক বার্তায় বলেন, হুতি সন্ত্রাসী শাসন যেহেতু সামুদ্রিক বন্দরগুলোকে ব্যবহার করছে, তাই আমরা রাস ইসা, হোদেইদা এবং সালিব বন্দরে অবস্থানরত সবাইকে নিজ নিজ নিরাপত্তার জন্য দ্রুত সেগুলো খালি করতে বলছি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের নেতৃত্বে গাজায় ইসরায়েল বিরোধী যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দিকে বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী দাবি করছে তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালাচ্ছে। গত মার্চে শেষ হওয়া গাজার দুই মাসব্যাপী অস্ত্রবিরতির সময় হুতিরা হামলা বন্ধ রাখলেও ইসরায়েল আবার গাজায় সামরিক অভিযান শুরু করলে তারা হামলা পুনরায় শুরু করে। আমেরিকায় লাইভ চলাকালে অস্ট্রেলিয়ার নারী সাংবাদিকের পায়ে পুলিশের গুলি। বিক্ষোভকে কভার করতেছিলেন এক রিপোর্টার। সরাসরি সম্প্রচারে বিক্ষোভের খবর তুলে ধরছিলেন তিনি। এমন সময় ঘটে গেল অপ্রত্যাশিত এক ঘটনা। লাইভ সম্প্রচারের মাঝেই হঠাৎ তার পায়ে গুলি লাগে। পরে জানা যায় পুলিশের ছোড়া রাবার বুলেটেই রিপোর্টারের গায়ে লেগেছে। এই দৃশ্য সরাসরি সম্প্রচারিত হওয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনাটি ঘটছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে, যেখানে অভিবাসন বিরোধী বিক্ষোভ চলছিল। বিক্ষোভের কভারেজে ছিলেন অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম নাইন নিউজের মার্কিন সংবাদদাতা লরেন টোমাসি। স্থানীয় সময় রোববার তিনি ঘটনাস্থল থেকে সরাসরি প্রতিবেদন করছিলেন। সেই সময়ই তার পায়ে রাবার বুলেট লাগে, খবর এনডিটিভির। এ ভিডিওতে দেখা যায় উত্তপ্ত পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে টোমাসি বলেন, ঘন্টার পর ঘন্টা ধরে চলা মুখোমুখি অবস্থানের পর পরিস্থিতি এখন দ্রুত অবনতি হচ্ছে। লস অ্যাঞ্জেলস পুলিশ ডিপার্টমেন্ট ঘোড়ায় চড়ে এসেছে, রাবার বুলেট ছুড়ছে বিক্ষোভকারীদের দিকে, তাদের সরিয়ে দিচ্ছে লস অ্যাঞ্জেলস শহরের কেন্দ্র থেকে। ঠিক এই মুহূর্তেই তার পায়ে গুলি লাগে। ঘটনার পর এক প্রত্যক্ষদর্শী পুলিশ কর্মকর্তাকে চিৎকার করে বলেন, তুমি রিপোর্টারকে গুলি করেছো। এরপর টোমাসির শারীরিক অবস্থার খোঁজ নিলে তিনি উত্তর দেন, আমি ঠিক আছি। ঘটনার পরবর্তীতে নাইন নিউজ এক বিবৃতিতে জানায়, লরেন টোমাসি ও তার ক্যামেরা ও অপারেটর নিরাপদে আছেন এবং তারা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে অবিচল থাকবেন। এ বিবৃতিতে আরও বলা হয়, এ ঘটনা সাংবাদিকতার ঝুঁকিপূর্ণ বাস্তবতাকে সামনে নিয়ে আসে এবং সত্য তথ্য তুলে ধরার তাদের ভূমিকা যে কতটা গুরুত্বপূর্ণ তা স্মরণ করিয়ে দেয়।